আমি জীবনে একবারই ভাং ভাং খেয়েছি, তো সেটা মানে এক্সপিরিয়েন্সটা খুবই খুবই দুঃখজনক। সিঁড়ি, বাড়ির সিঁড়ি দেখছি ওপরে উঠে যাচ্ছে, শেষ হচ্ছে না, মনে হচ্ছে এক্ষুনি হার্ট অ্যাটাক হয়ে যাবে।
ভাঙে আমি নেই, তবে আমার ঠান্ডাই খেতে ভালো লাগে, যেটা উইদাউট ভাং যেটা তৈরি হয় সেটা আমার খুবই ভালো লাগে খেতে। বাট I guess কালকে রাত্রে আমি পোস্তর বড়া খেয়েছিলাম, তার এফেক্ট।
যখন ওই হোলির গান চালিয়ে নাচা হতো, আবিরের মধ্যে পা ঢুকে যেত, মানে এত আবির ওড়ানো হতো। তো ছোটবেলা খুব হ্যাপেনিং ছিল আর কি দোলটা।
লোকজনের প্রচুর এন্থু, আপনারা করুন তাহলে।
বাড়ির লোকদের সাথে আবির দিয়ে দোল খেলা, এবং যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, একটা প্রপার ছুটি মানানো, বাড়িতে মাটন খাওয়া, রেস্ট নেওয়া, এইগুলো খুব এনজয় করি।
ডিজাস্ট্রাস ছিল তার জন্য, ডিম কাদা মিলে। এবার আশা করছি
আমি ওটাই ছিলাম না, আমি খেলনা বাড়িতে ছিলাম তখন।
সেটা নিয়ে আমি কথা বলছি না।
ছোটবেলার বসন্তটাই অন্যরকম ছিল। আর তো আমাদের খোঁজ খবর পাওয়ার জন্য এরা রয়েছেন, এদেরকে ফলো করুন, ফলো করুন, এই যে ফলো করুন।
Welcome to Tollyscoop. কেমন আছো?
আমরা তো খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আমি তো দারুণ আছি।
ব্যাস ব্যাস,
কি চলছে এখন আপাতত, কি চলছে?
বল শৈলী, বল।
আপাতত তো একটা ডিজাস্ট্রাস ঘটনা গেল, যেখানে জেঠুর দেখতেই পাচ্ছেন শুরু হয়ে গেছে বোধহয় ট্র্যাকটা খুব সম্ভবত, যেখানে বড়দা হ্যাজ বিকাম ফ্যানাটিক, যা পাচ্ছে তাই করছে। তো সেই সব কাটিয়ে এরপরে আজকেই বোধহয় সেই জায়গাটা যাবে যেখানে আমায় নিয়ে একটা প্রশ্ন উঠবে যে প্রাপ্তবয়স্ক মেয়ে আমি, এবার ফার্দার আমায় নিয়ে কি করা যায়। তো সেক্ষেত্রে কাইন্ড অফ, হ্যাঁ।
বিয়ে বিয়ে
তো তোর কোনো ভূমিকা তো তোর তো নেই,
এটা বলতেই পারিস এখন, বল। না মানে খুব বেশি বলা যাবে না ডিটেলসে, কিন্তু ও বলবে বিয়ে করতে চাই, ও বলবে পালিয়ে বিয়ে করতে চাই, হ্যান ত্যান এরকম কিছু একটা।
আমি জানি না এটা যে আমি বলবো বটে।
হ্যাঁ তো আমিও শুনছি, মানে আদৌ এটা ঠিক হবে কিনা জানি না। তো এরকম বিয়ে নিয়ে
বর্ষা পালিয়ে বিয়ে করতে চাই এটা বলবে?
হ্যাঁ, মানে এটা বর্ষা বলবে।
মনে হচ্ছে, জানি না, আমিও শুনছি, মানে
আর তুই কি করছিস?
আমি বলছি যে না ওটা হবে না, ওটা তো এইরকম কিছু একটা হচ্ছে আমি শুনতে পাচ্ছি, তো সেটাই।
সি,
তার মানে আপাতত বর্ষা আর পিকলুর মাঝখানে তৃতীয় ব্যক্তি আর নেই, মানে এখন শুধু এরা দুজনেই আছে, তাই?
তুই এনেছিলি, তুই বল।
না দেখো, গল্প তো আমি জানি না আপাতত কি হচ্ছে, কিন্তু লাস্ট যেখানে শুটিং মানে আমরা শেষ করেছি গল্প, মানে আমাদের দুজনের কথা বলছি, সেখানে এরকম হয়েছে যে আমি ওকে জড়িয়ে ধরছি, ওকে বলছি যে তোর কিছু হলে আমি তো মরেই যেতাম, পাগল হয়ে যেতাম, হ্যান ত্যান। তো আমাদের আরেকটা মাঝখানে যে মেয়ে ছিল সেও বলছে যে আমি জানি পিকলু তোমাকেই পছন্দ করে, মানে পিকলু বর্ষাকেই পছন্দ করে, হ্যান ত্যান। তো এইরকম একটা মিউচুয়াল কনভারসেশন কিছু একটা হয়েছে। তো
মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এ শেষ হয়েছে।
তো আপাতত এইটাই জানি, এবার দেখা যাক কি মানে রাইটার কি করে।
সামনেই তো দোল, নিমফুলের মধ্যে তো কবে দোল খেলা হচ্ছে?
নিমফুলের মধুতে হবে, নিমফুলের মধুতে একটা হয়তো কোল্যাব হবে আর একটা সিরিয়ালের সাথে, সেটা এখন বলছি না।
ইন্টারেস্টিং হবে।
হ্যাঁ, তো জি বাংলারই আর একটা <clears throat> খুব ভালো একটা সিরিয়াল, আমাদের খুব ভালো লাগে সেই ধারাবাহিকটা, তো কোল্যাব হবে, তো তার সঙ্গেই হয়তো একটা সিকোয়েন্স হবে দোলের।
তোমাদের দোলে কি প্ল্যান? মানে
ওই তো আমরা তো প্রত্যেকবার দোলে, আগের বার তো তোমরা দেখেছো কিভাবে বৌদি ভাইয়ের টাসল চলছিল একজনের সঙ্গে, এবং আমাদের দোলটা বেশ ডিজাস্ট্রাস ছিল, তার জন্য ডিম কাদা মিলে। এবার আশা করছি শুধু
আমি ওটাই ছিলাম না, আমি খেলনা বাড়িতে ছিলাম তখন।
সেটা নিয়ে আমি কথা বলছি না। তারপর এখানে আমরা এবার ভেবেছি শুধু রং দিয়েই খেলবো।
না না, আমি রিয়েল লাইফে বলতে চাইছি,
না না, রিয়েল লাইফে, মানে তোর
আমার জীবনে তো রঙই রং, রং তো খেলবো। তুই?
আমার জীবনে রঙই রং, রং তো খেলবই।
ছোটবেলার দোলটা কেমন কাটতো যদি জানতে।
ছোটবেলা খুব ভালো দোল কাটতো আমাদের, মানে আমি গ্রামের বাড়িতে যেহেতু, মানে যেমন ফলতাতে আমি যেহেতু মানুষ, তো ওখানে সপ্তম দোল হয়, মানে এমনি নর্মালি দোলের হোলির এক সপ্তাহ পর দোল হয়, তো হ্যাঁ খুব ভালো কাটতো, তো অনেক কিছু স্মৃতি আছে, তো এই আর কি। তো
আমার ছোটবেলায় খুব ফান হতো দোলে, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমাদের যিনি এডি আছেন উনি আমার ছোটবেলার একজন ক্যারেক্টারের সাথে খুব সিমিলার, খুবই ভালো, কিন্তু একটু রাগী। তো উনি এসে দাঁড়িয়ে আছেন আর আমার সিনের জন্য আমার শর্টে যেতে হবে, তার জন্য আমি এখানে কাট শর্ট করছি।
সিনের জন্য আরে আমিও যাবো,
আর দোলের জন্য সবাইকে শুভেচ্ছা, নিম ফুলের মধু অবশ্যই দেখবেন। তুই কন্টিনিউ কর, হরেন্ডাস হবে, but good luck. Thank you.
তো এটাই।
তো দোলে ভাং খাওয়ার এক্সপিরিয়েন্স আছে?
দেখো আমি জীবনে একবারই ভাং খেয়েছি, তো সেটা মানে এক্সপিরিয়েন্সটা খুবই খুবই দুঃখজনক, কারণ আমি কোনো নেশা পান করি না, সিগারেট খাই না, মদ খাই, কিছুই করি না। তো একবার বন্ধুদের সঙ্গে ভাং খেয়েছিলাম, কিন্তু মনে ওই যে ভাং খেয়েছিলাম, ওই মনে হচ্ছিল ভাং খাওয়ার পরে মনে হয় আমি মরে যাচ্ছি, সিঁড়ি, বাড়ির সিঁড়ি দেখছি ওপরে উঠে যাচ্ছে, শেষ হচ্ছে না, মনে হচ্ছে এক্ষুনি হার্ট অ্যাটাক হয়ে যাবে। তো খুব মানে রাস্তার মধ্যে বসে আছি, উঠতে পারছি না, সবাই ধরে তুলছে, তো এরকম একটা সিচুয়েশান হয়েছিল। তো হ্যাঁ মানে খুব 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 ভয়ানক একটা এক্সপিরিয়েন্স ছিল।
আচ্ছা, শেষ করবো, দর্শকদের জন্য কি বলবো?
দর্শকদের বলবো অবশ্যই নিম ফুলের মধু দেখতে থাকুন। নিম ফুলের মধু এখন বাংলার সবথেকে জনপ্রিয় সিরিয়াল হচ্ছে, মানে আমরা টিআরপি লিস্টে, যদিও অভিনেতারা টিআরপি নিয়ে মাথা ঘামানো একদমই উচিত নয়, তাও আমরা মানে প্রাউডের সঙ্গে বলতে পারছি যে টিআরপি লিস্টে আমরা একদম প্রথমে, একদম টপে আছি।
তো খুব ভালো ভালো সিনস যাচ্ছে এখন। এই সিন মানে এই গল্পগুলোর পরেই এখন আমার আর বর্ষার গল্পগুলো যাবে, মানে বিয়ের গল্প হ্যান ত্যান অনেক কিছু যেগুলো আমিও জানি না, যেগুলো শুনছি মোটামুটি টুকটাক সেগুলোই বলতে পারছি। তো হ্যাঁ, এগুলোই যাবে, খুব ভালো যাচ্ছে। আর মানে আমরা সবাই তো চাইবো আরও বড় বড় করে মানে সিরিয়ালটা প্রেজেন্ট হোক মানুষদের কাছে, আরও মানুষ দেখুক, আরও মানুষদের কাছে পৌঁছোক গল্পগুলো, এত ভালো ভালো, এত সিম্পল স্টোরি, তার মধ্যেও ফান, এসব সব কিছু আছে এই ধারাবাহিকটাতে।
অনেকদিন পর তোমার সাথে দেখা হলো, কেমন আছো বলো?
খুব ভালো আছি।
কি চলছে এখন, মানে কি চমক আসতে চলেছে সেটা যদি একটু বলো।
এখন যেটা চলছে দত্তবাড়িতে, যে অয়ন মৌমিতা এখন পুরো ভিলেন হয়ে গেছে এবং ওরা যা তা শুরু করেছে বাড়িতে, জ্যান্ত বাপের শ্রাদ্ধ করছে এবং জেঠু সেটা নিয়ে প্রচণ্ড ডিস্টার্ব, মানে স্বাভাবিক এমন একটা কাজ যে কোনো সন্তান করতে পারে, এবং সেটা নিয়ে আমাদের বাড়ির প্রত্যেকটা মেম্বার ভীষণ ওয়ারিড যে কিভাবে অয়ন আর মৌমিতাকে সোজা পথে সৎ পথে ফিরিয়ে আনবে, কিন্তু ওরা বোঝবার পাত্র নয়। তার উপরে একটা লটারি কেটেছিল সৃজন, সেই লটারিটাকে টিকিটটাকে চুরি করে সেই টাকা পয়সা নিয়ে মানে একটা যাতা লেভেলে ক্যাওস বাড়িতে চলছে। ইতিমধ্যে যেটা ভালো খবর সেটা হচ্ছে যে পর্ণা প্রেগনেন্ট এবং ওদের নতুন জীবনে মেম্বার আসতে চলেছে, সেটা নিয়ে বাড়ির সবাই খুব হ্যাপি। তো এখন পর্ণার তো মেন উদ্দেশ্য হচ্ছে বাড়ির প্রত্যেকটা মানুষকে প্রোটেক্ট করা, তাদেরকে ভালো রাখা, এবং জেঠু সামাও এতটা কষ্ট পাচ্ছে সেটা পর্ণা মেনে নিতে পারছে না। এবং এখন অয়নকে কি করে টাইট দিয়ে আবার ওকে সোজা পথে সৎ পথে ফিরিয়ে আনা যায় সেটাই ক্রাইসিস চলছে। এবং দেখা যাক আগামী দিনে পর্ণা কতটা ভালোভাবে এই দত্তবাড়িটাকে প্রোটেক্ট করে রাখতে পারে।
এই যে পর্ণা সৃজনের জীবনে একটা নতুন অধ্যায় শুরু হচ্ছে, তো সেইটার প্রোমোটা নিয়েও ট্রোল হয়েছে, মানে নিম ফুলের মধু যাই প্রোমো বের করুক সেটা নিয়েই ট্রোল হয়, তো সেইটা নিয়ে কি বলবে?
এটা না খুব ভালো লাগে আমার, তার কারণ আজকে যে নিমফুল 1.5 বছর পরেও বেঙ্গল টপার, এত ভালো টিআরপি কনস্ট্যান্ট মেনটেন করছে এই টিআরপিটা ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে, তো এটা সত্যিই একটা পাওনা আমাদের কাছে। এবং আমরা প্রত্যেকে ভীষণ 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 এনজয় করে কাজ করি, ভীষণ আমরা লাকি যে একটা নিমফুলের মতন প্রজেক্ট আমরা পেয়েছি। প্রত্যেকটা আর্টিস্ট, প্রত্যেকটা ইউনিট মেম্বার আমরা সেটা সারাদিন আলোচনা করি, সারাদিন বলি। তো এই যে মানুষ আমাদেরকে নিয়ে এখনও 1.5 বছর পরও এতটা ভাবছে, আমাদের যে কোনো প্রোমো বেরোক বা যাই হোক সিন হোক সেটা নিয়ে ট্রোল করে, সেটা আমরা খুব পজিটিভ ওয়েতে দেখি।
তো নিম ফুলের মধুতে কবে দোলের সিকোয়েন্স হচ্ছে? সামনে তো দোল,
সামনেই দোল, দোল ডেফিনেটলি হবে এবং দোলে কিন্তু একটা চমকও রয়েছে, একটা সারপ্রাইজ রয়েছে দোলে, এবং সারপ্রাইজটা কি সেটা জানতে হলে তো জি বাংলার পর্দায় চোখ রাখতেই হবে।
তো পল্লবীদি কতটা দোল খেলতে ভালোবাসে?
আমি না দোল খেলতে ভালোবাসি না, মানে আমি রং খেলতে ভালোবাসি না, আবিরটা খেলতে আমার ভালো লাগে, তাও লিমিটেড। আমি খুব একটা দোল খেলতে পছন্দ করি না, বাট ঠিক আছে, বাট ওই আবির খেলাটা আমি এনজয় করি, সেটা তাও খুব ক্লোজ ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে।
তো এইবারের প্ল্যান কি?
এবারে প্ল্যান এখন অব্দি কিছু করিনি, বাট ওই যে বললাম যে আমি বাড়ির লোকদের সাথেই দোলটা খেলি, খুব একটা এই হোলি পার্টি ফার্টিগুলোতে গিয়ে আমি দোল কখনোই খেলি না। বাড়ির লোকদের সাথে আবির দিয়ে দোল খেলা, এবং যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট একটা প্রপার ছুটি মানানো, বাড়িতে মাটন খাওয়া, রেস্ট নেওয়া, এইগুলো খুব এনজয় করি।
ছোটবেলার দোলটা কেমন কাটতো তোমার?
ছোটবেলার দোলটাও আমার যেহেতু জয়েন্ট ফ্যামিলি ছিল, তো ছোটবেলার দোলটাও ওই বাড়িতেই আবির নিয়ে একটা ভীষণ আবির খেলা হতো, মানে একদম জয়েন্ট ফ্যামিলি যেহেতু বাড়ির প্রত্যেকটা মেম্বার একসাথে দোল খেলা, ঠান্ডাই খাওয়া, মানে সিনেমায় যেরকম দেখানো হয় আর কি, ওই দোলটাই খেলতাম, কিন্তু সেটা একদমই বাড়ির লোকেদের সাথে, এবং আরও যারা ক্লোজ রিলেটিভ তারাও চলে আসতো, আমাদের বাড়িতেই পুরো হুজুগটা হতো। আর পুরো যখন ওই হোলির গান চালিয়ে নাচা হতো, আবিরের মধ্যে পা ঢুকে যেত, মানে এত আবির ওড়ানো হতো। তো ছোটবেলা খুব হ্যাপেনিং ছিল আর কি দোলটা।
এই ঠান্ডার সাথে কোনোদিন ভাং খাওয়ার এক্সপিরিয়েন্স আছে?
না, একদম নেই। আমার খুবই ইচ্ছে, কিন্তু আমাকে সবাই বারণ করে যে সব নেশা করো, এই নেশাটা করো না, এটা কিন্তু প্রচন্ড খারাপ নেশা। তো আমার কখনো এক্সপিরিয়েন্স নেই, কখনো খাওয়া হয়নি।
তো thank you so much. শেষ করবো, টলিস্কুপের দর্শকদের জন্য কি বলবো?
দর্শকদের জন্য এটাই বলবো, অনেক ভালোবাসা আপনাদের থেকে পেয়েছি, পাচ্ছি, এভাবেই আমাদের পাশে থাকুন। আপনাদের সাপোর্ট আমাদের কিন্তু ভীষণ দরকার, তাই এইভাবেই আশীর্বাদের হাতটা মাথার উপরে রাখুন।
Hello, welcome to Tolly Scoop. কেমন আছো বলো?
ভয়ঙ্কর সিনের চাপ চলছে, আর তার মধ্যে ভীষণ ঘুম পাচ্ছে, আমি জানি না, আমি ঠিক বুঝতে পারছি না কি হচ্ছে। বাট
লাঞ্চের পর একটু ঘুম তো পাই।
না না, আমি ভাতও খাইনি, বাট I guess কালকে রাত্রে আমি পোস্তর বড়া খেয়েছিলাম, তার এফেক্ট।
তো এখন কি চলছে
আমি জানি না, দর্শকরা জানেন এখন কি চলছে, এক্স্যাক্টলি ওটাই চলছে এখন।
তোমাদের নিমফুলের মধ্যে? কবে দোলের সিকোয়েন্স আসছে?
এই তো ঢুকে যাবে এবারে next week I guess. Yes.
তো লাস্ট তোমাদের যে নিমফুলের মধুর প্রোমোটা ছিল, সেটার পরেও মানে সেই প্রত্যেকটা প্রোমোর পরে একটা করে ট্রোল হয় নিমফুলের মধু প্রোমো,
লাস্ট কি প্রোমো ছিল গো, আমারই ভালো করে মনে পড়ছে না, এত
যেখানে জানা গেল যে সৃজন মানে পর্ণা প্রেগনেন্ট, তো সেখানে তোমার একটা ডায়লগ ছিল, সেটা নিয়েও আবার ট্রোল হয়েছে, তো সেটা নিয়ে তুমি কি বলবে?
তাই
হ্যাঁ, প্রচন্ড ভাবে।
ট্রোল হয়েছি কি নিয়ে আবার?
হ্যাঁ
প্রোমো কিছু প্রেগনেন্সির প্রোমো হয়েছিল?
হ্যাঁ, বাবু বড় হয়ে গেছে তোমার,
ও মাথা বাবু তো সত্যি বড় হয়েছে, ট্রোলের কি আছে এটা নিয়ে?
তো সেটা নিয়েও লোকজন ট্রোল করছে, তো সেটা নিয়ে কি বলবে?
লোকজনের প্রচুর হেলথু, আপনারা করুন তাহলে সিরিয়ালটা দেখুন, মানে ক্লিপিংস দেখে খণ্ডচিত্র দেখে কথা বলাটা ঠিক না। আর ট্রোল করার ইচ্ছে থাকলে করবেন, মানে কিছু বলার নেই। খুব হিউমারাস কি ব্যাপারটা, মানে আমি ঠিক জানি না, মানে মজা করে করছে, ও মজা তো করতেই পারে, মজার উপরে আমি ট্যাক্স লাগাই না, সেটা কাউকে আঘাত না করলেই হলো।
হ্যাঁ হ্যাঁ।
মজা করছে ঠিক আছে।
তো তোমার এইবারের প্ল্যান কি, মানে অরিজিতা দি হিসেবে তার প্ল্যান কি দোলের?
কিসের যা এখনো না সত্যি কিচ্ছু জানি না, তবে আমি যেহেতু খুব একটা রং খেলতে ভালোবাসি না, আবির ঠিক আছে, কিন্তু আজকাল তো আবিরগুলো অদ্ভুত। তো আমি যাদবপুর ইউনিভার্সিটির ওই কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের যে অর্গানিক আবির হয় সেই আবিরগুলো একটু কিনে আনি, গন্ধ খুব সুন্দর, সেগুলো একটু ঠাকুরের পায়ে দিই, বাবা মার পায়ে দিই। এবং আগের বছর আমরা আমাদের ইউনিটেরই অনেকজন মিলে আমরা একটা সকালবেলা একটা দোলের পার্টিতে গিয়েছিলাম। এবারে এখন অব্দি তেমন কিছু প্ল্যান হয়নি। ওরা আমাকে যদি বাড়ি থেকে তুলে নিয়ে যায়, যেটা আগেরবার করেছিল, তাহলে হয়তো বেরোতে হবে, কেন ওরা সোজা বাড়ি থেকে তোলে ক্রেন দিয়ে প্রায়। তো সেটা হলে আমি জানি না। সন্ধ্যাবেলা আমার ধারণা দেখি কি করি, ছুটির দিন তো ঘুমিয়েও পড়তে পারি, মানে not sure, but হ্যাঁ মানে ভালো লাগবে যদি বন্ধু বান্ধবদের সাথে দেখা টাকা হয়।
ছোটবেলার দোলটা কেমন কাটতো তোমার?
ছোটবেলার দোল আমি এক লাইনে বলবো, আমি শান্তিনিকেতনে পড়াশোনা করেছি।
ও মাই গড, এটা তো একটা আলাদাই উৎসব।
এবার বুঝে নাও আমার ছোটবেলার দোল কেমন কাটলো। প্রচুর রিহার্সালস যেত, এক মাস ধরে আমরা প্রচুর রিহার্সাল করতাম, গান বাজনা নাচ। এবং আমাদের ছোটবেলায় না, মানে যারা ভেতরে ইনসাইডার্স অফ শান্তিনিকেতন, তারা জানে যে বসন্ত উৎসবের দিনটাই শুধু বসন্তের উদযাপন ছিল না, বসন্ত আহ্বানের অনুষ্ঠান হতো, ছোট ছোট সাহিত্য সভা হতো, সেখানে বসন্তের গান বাজনা হতো, লেখালেখি হতো, কবিতা লিখতো ছেলেমেয়েরা, পাঠ হতো সেগুলোর, এবং গান বাজনা হতো প্রচুর। এমন রবীন্দ্রসঙ্গীত সেখানে শুনেছি যেগুলো হয়তো পরবর্তীকালে কখনো শুনিনি কিংবা অনেকে জানেন না। এবং ওই দোলের পরের দিনের একটা হু হু করা চৈত্রের বাতাস টাতাস, তখন অল্প বয়স, মানে এখনো অল্প বয়স সেটা না, মানে ওই সময়টা টিন এজ, হ্যাঁ, ওই সময় একটা অন্তর হু হু করতো। কিন্তু প্রত্যেকবার অন্তর হু হু করলেই মনে পড়তো ঠিক দুদিনের মাথা থেকে অ্যানুয়াল পরীক্ষাটা শুরু হবে, ফলে বেশি হু হু করার আগেই দেখতাম কেউ একটা কান টেনে পড়তে বসিয়ে দিচ্ছে। তো এই সব কিছু মিলিয়ে ছোটবেলার দোলটা ভীষণ সুন্দর, খুব সুন্দর। ছোটবেলার বসন্তটাই অন্যরকম ছিল।
ভাং খাওয়ার এক্সপিরিয়েন্স আছে দোলে?
একবার, এবং সেই বছর নিজেকে প্রমিস করেছিলাম যে আর কোনোদিন খাবো না, কারণ আমার মনে হয়েছিল যে ভাং এমন একটা ডেডলি জিনিস যেটার ওভারডোজ হলে বোধহয় মানুষ মরেও যেতে পারে, মানে এটা আমার এক্সপিরিয়েন্স। সুতরাং I basically I have a fear for bhang, আমি একদম ভয় পাই জিনিসটাকে, খুবই ভয়, মানে ভয় পেয়েছিলাম আমি সেবার। তো ভাঙে আমি নেই, তবে আমার ঠান্ডাই খেতে ভালো লাগে, যেটা উইদাউট ভাং যেটা তৈরি হয় সেটা আমার খুবই ভালো লাগে খেতে। তো আমি সেটা বানাই এবং খাই।
আচ্ছা, খুব ভালো করে এনজয় করো দোলটা। শেষ করবো, দর্শকদের জন্য কি বলবে?
দর্শকদের জন্য বলবো, বসন্তকাল, আপনারা প্রিয় মানুষদেরকে কাছে পেতে চান, আপনারা প্রেমে পড়ুন এবং যাদের যাদের এই সময়টা কিছু ভাল লাগছে না তারা তারা খুঁজে বার করুন যে ঠিক কাকে ভাল লাগছে। আর নিম ফুলের মধু দেখতে ভুলবেন না রোজ রাত 8টায়। এবং আমরাও কিন্তু আপনাদের জন্য অনেক রকম চমক নিয়ে অপেক্ষা করছি, সেই জন্য এখানে বিশেষ কিছু বলিনি। তো আপনারা অবশ্যই আমাদের সাথে এপিসোড ফলো করতে থাকুন। আর তো আমাদের খোঁজ খবর পাওয়ার জন্য এরা রয়েছেন, এদেরকে ফলো করুন, ফলো করুন, এই যে ফলো করুন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।